বিচার চাই, বিচার চাই, বিচার দাও।
আমরা আজকে video and photographer association থেকে র্যালিটা করলাম। আজকে যে এই কয়েকদিন আগে যে আরজি করের যে ইনসিডেন্টটা হয়েছে, তার জন্য আমরা প্রতিবাদ জানাই। আমাদের ঘরেও মা বোন আছে, আমাদের বোন ডক্টর মৌমিতা দেবনাথের উপর যে অত্যাচারটা হয়েছে, তার আমরা বিচার চাই। ঠিক জাস্টিসটাই চাই আমরা সবসময়, আমরা এটা ইয়ে করছি। আজকের র্যালিটা করার মুখ্য উদ্দেশ্যই এটা যে আমাদের বোনটাকে যেন নৃশংসভাবে যে হত্যা করা হয়েছে, ওর বিচারটা আমরা সুবিচার চাই।
আওয়াজ দাও! আওয়াজ দাও! আওয়াজ দাও! We want justice! We want justice! We want justice! We want justice! বিচার চাই, বিচার দাও। বিচার চাই, বিচার দাও।
আওয়াজ দাও! আওয়াজ দাও!
We want justice! We want justice! We want justice! We want justice! না, ওনাদের উপর তো আমাদের ভরসা একদম চলে গেছে, কারণ ওনারা এখন মানে ধান্দাবাজির কাজ করছেন। তো সেই জন্য আমরা সবাই ভাই বোন সব মা বোনেরা সবাই আমরা পথে নেমেছি, কারণ আমরা সুবিচার পাচ্ছি না। সেই সুবিচারের জন্যই আজকে আমরা এই পথে নামাটা।